প্রথমত হচ্ছে আমাদের এখানে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে কোনো স্কুলে এটা পড়ানো হয় না, কিন্তু একটা সময় কি মাধ্যমিক টেস্ট পেপারে আমরাই দেখেছি যে সেখানে কিন্তু পালি প্রশ্নপত্র থাকতো, কিন্তু এখন আমরা পালি প্রশ্নপত্র দেখতে পাই না। অর্থাৎ এখান থেকে মানে পালিটা যেখানেই আগে থেকে থাকুক এখন সেখানে মোটামুটি নেই। দ্বিতীয়ত হচ্ছে স্কুলের পরে যদি আমরা কলেজ ধরি, কলেজ সার্ভিস কমিশন যখন হলো বা এখানে আমাদের public service commission, public service কমিশনে তাও আমরা তখন একটা সময় সংস্কৃত কলেজে পেয়েছি এটাকে পালি আন্ডার গ্র্যাজুয়েটে। এবার আন্ডার গ্র্যাজুয়েটে এখানে আরও সুরেন্দ্রনাথ কলেজ, মনীন্দ্রচন্দ্র কলেজ বলুন, প্রেসিডেন্সি কলেজ, আন্ডার গ্র্যাজুয়েটে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পেয়েছি। কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটিতে ইটসেলফ এখন যদিও এটা রয়েছে পালি ভাষায় পালি বিভাগ আমরা পাচ্ছি। ভারতবর্ষের প্রথম যদি আমরা বলি কলকাতা বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগ সর্বপ্রথম আমাদের স্যার আশুতোষ মুখার্জি চালু করেছিলেন। তো সেই সময় সেটা যখন তার আন্ডারে এতগুলো কলেজ ছিল, কিন্তু বর্তমানে শুধুমাত্র আলাদাভাবে ক্যালকাটা ইউনিভার্সিটির পালি বিভাগ আর ওদিকে সংস্কৃত কলেজ, যেহেতু এখন সংস্কৃত কলেজ ইউনিভার্সিটি হয়ে গেছে, এই দুটো জায়গায় একদম আলাদাভাবে দুটো সাবজেক্ট রয়েছে, আন্ডার গ্র্যাজুয়েটের কোনো সাবজেক্ট নেই। এবার এটি উন্নতি যদি আমরা বলি বা যদি বলি যে অফিসিয়ালি এটাকে গ্রাহ্য করার জন্য যেটা উপকার আমরা পেতে পারি, সেটা হলো আমাদের ছাত্রছাত্রীরা যথেষ্ট কৃতিত্বের সাথে পাশ করে যাওয়ার পরেও তাদের এই সাবজেক্ট নিয়ে এগিয়ে যাওয়ার সুযোগ গবেষণা ছাড়া সেভাবে কিছু থাকে না। যেমন ধরুন কেউ যদি মনে করে স্কুলে পড়াবে, কেউ যদি মনে করে কলেজে পড়াবে, এর অপশানগুলো প্রায় নেই। এবং যে কারণে যদি এখন এই ইমপ্লিমেন্টেশনটা এভাবে করা যায় যে স্কুলগুলোতে আবার খোলা হলো, অপশনালি থাকলো যদি, তাহলেও সেটাও অনেকটাই হয়। সংস্কৃত যদি অপশনাল থাকতে পারে তাহলে পালিও থাকতে পারে। এই যে বিভিন্ন জায়গায় খুললে জব ওরিয়েন্টেশনের যে ব্যাপারটা স্টুডেন্টদের জন্য হবে, এটি একটি বিশেষ আমার মনে হয় উপকার হবে ছেলে মেয়েদের জন্য। এছাড়া গবেষণার ক্ষেত্রে আমরা আন্তর্জাতিকভাবেও এটার একটা সুফল পেতে পারি, কারণ গবেষণার ক্ষেত্রে আমাদের বিদেশ থেকে অলরেডি ছাত্রছাত্রী আসে। আমার মনে হয় সরকারি ক্ষেত্র থেকে যেহেতু এটা যে একটা সুযোগ করে দেওয়া হলো, তার ফলে আরেকটু আমরা সুযোগ পাবো, আমাদের ভবিষ্যৎ গবেষক যারা এটার উপকার নিতে পারবেন। আর এনইপি দু হাজার কুড়ির দিকে তাকিয়ে যদি সেই সিলেবাসটা ঠিকঠাকভাবে করা যায়, তাহলেও জব ওরিয়েন্টেশনের অনেকগুলো জায়গা রয়েছে। প্রথমত ভারত সরকারের বৌদ্ধ যে সমস্ত ট্যুরিজমের জায়গা থেকে, যে ট্যুরিস্ট প্লেসগুলো থেকে, যেখান থেকে যে উন্নতি যে আয় হয়, সেইখানে কিন্তু আমাদের পালি বিভাগের প্রচুর ছাত্রছাত্রী পালি বিভাগের থেকে পাশ করে সেখানেও কিন্তু তারা চাকরি বাকরি কিছু পেতে পারেন। কাজে এটিকে আমরা ভীষণভাবেই স্বাগত জানাচ্ছি সরকারের এই উদ্যোগকে।